হ্যালো বন্ধুরা, Motivest for life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো চেতন মন ও অবচেতন মন। বন্ধুরা, বৌদ্ধ সন্ন্যাসীর আজকের এই গল্পটির মাধ্যমে আমরা আমাদের চেতন মনের এবং অবচেতন মনের শক্তি সম্পর্কে জানতে পারব। আর এই গল্পটি আপনাকে আপনার জীবনের অনেক জটিল প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। অনেকদিন আগের কথা, এক বৌদ্ধ আশ্রমে একজন বৌদ্ধ সন্ন্যাসী তার শিষ্যদের নিয়ে থাকতেন। সেই বৌদ্ধ সন্ন্যাসীর নাম ডাক অনেক দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়েছিল। একদিন সকালে সেই বৌদ্ধ সন্ন্যাসী তার সমস্ত শিষ্যদের মন সম্পর্কে উপদেশ দিচ্ছিলেন। তিনি বলছিলেন, আমাদের মন দুইভাবে বিভক্ত। এক হলো আমাদের চেতন মন, আর দ্বিতীয় হলো আমাদের অবচেতন মন। চেতন মনকে যদি পাহারাদার ধরা হয়, তাহলে অবচেতন মন হলো মালিক। যে অবচেতন মন আমাদের বেশিরভাগ কার্যকলাপের জন্য দায়ী, কারণ চেতন মনের থেকে অবচেতন মনের শক্তি অনেক গুণে বেশি। বৌদ্ধ সন্ন্যাসীর এই কথা শুনে তার এক শিষ্য উঠে দাঁড়িয়ে বলল, গুরুদেব, তার মানে আপনি কি এটা বলছেন যে আমাদেরকে অবচেতনভাবে কেউ চালনা করছে? বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আমি তোমাকে একটা গল্প বলছি, যার মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। অনেকদিন আগের কথা, এক নগরে একজন ধনী ব্যবসায়ী থাকতেন এবং তার সেই নগরে একটা অনেক বড় বাড়ি ছিল। সেই ব্যবসায়ী তার সেই বাড়ির জন্য একজন পাহারাদার রেখেছিলেন, যে পাহারাদার সারাদিন তার বাড়ির প্রধান দরজায় পাহারা দিত। সেই ব্যবসায়ী বাড়িতে প্রতিনিয়ত ঝগড়া, অশান্তি, ঝামেলা লেগেই থাকতো এবং সেই ঝগড়া অশান্তির আওয়াজ আশেপাশের প্রতিবেশীদের অতিষ্ঠ করে তুলেছিল। এইদিকে সেই ব্যবসায়ী লোকজনের সামনে একদমই আসতেন না। তাই আশেপাশের প্রতিবেশীরা তাদের যত অভিযোগ সব কিছু সেই পাহারাদারকে এসে বলতো। তারা সবাই এসে পাহারাদারকে বোঝানোর চেষ্টা করত যে দেখো, তোমাদের বাড়ি থেকে ঝগড়া অশান্তির গণ্ডগোল আর আওয়াজ প্রতিনিয়ত আসে। এই ঝগড়া অশান্তির আওয়াজে আমরা চারপাশের প্রতিবেশীরা শান্তিতে থাকতে পারি না। যত তাড়াতাড়ি সম্ভব তুমি এই ঝগড়া অশান্তি বন্ধ করো। এটা যেমন আমাদের শান্তিতে থাকতে দেয় না, তেমনই এটা তোমাকেও তো শান্তিতে থাকতে দেবে না। সেই পাহারাদার সবার সব অভিযোগ শুনে বলে, দেখুন, আপনাদের মতোই আমিও এই ঝগড়া ঝামেলা অশান্তির চোটে অতিষ্ঠ, কিন্তু কি করব বলুন?
এই ঝগড়া অশান্তি এই গেটে হয় না, এগুলো আমি করি না, এগুলো বাড়ির ভেতরে হয়। আমাকে বলে কি লাভ? আমাকে যতই বোঝান তার কোনো প্রভাব এই ঝগড়া অশান্তির উপর পড়বে না। আপনারা দয়া করে আমার মালিককে গিয়ে বোঝান। পাহারাদারের কথা শুনে সবাই ভাবল, এ তো ঠিকই বলেছে, ঝগড়া অশান্তির উৎপত্তি যেখানে সেখানে না বলে আমরা বেকার এখানে বলছি, একে বলে কোনো লাভ হবে না। এই প্রশ্নের সঙ্গে গুরুদেব তার শিষ্যদের জিজ্ঞাসা করলেন, তোমরাই বলো এর সমাধান কি? তখন সেই শিষ্যটি উত্তর দিল, গুরুদেব, এর সমাধান হলো যেখানেই ঝামেলার উৎপত্তি সেখানে গিয়ে এর সমাধান করা। বেচারা পাহারাদারের কি দোষ? ওকে বুঝিয়ে কি হবে? আদেশ তো মালিকের কাছ থেকে আসে, ও তো শুধু নিজের কাজ করে। গুরুদেব শিষ্যের এই কথা শুনে হেসে বললেন, তুমি একদম ঠিক বলেছ, ঠিক এই রকমই আমাদের মন কাজ করে। আমাদের চেতন মন পাহারাদারের মতো কাজ করে, আর আমাদের অবচেতন মন মালিকের মতো কাজ করে। আমাদের চেতন মন কিন্তু খুব ভালো করেই জানে কোনটা খারাপ আর কোনটা ভালো। তোমরা একটু ভেবে দেখো, তোমরা কি জানো না যে ক্রোধ, হিংসা, অহংকার কিংবা অলসতা করা খারাপ বিষয়? আমরা কিন্তু প্রত্যেকে এগুলো খারাপ সেটা জানি, আমরা মানে আমাদের অবচেতন মন সেটা জানি, কিন্তু তা সত্ত্বেও আমরা কি এগুলোকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারি? ভেবে দেখো, আমরা এগুলো জানা সত্ত্বেও কেন এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি না? আমরা এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি না কারণ এগুলোর উৎপত্তি আমাদের অবচেতন মনে হয়, যে জানেই না যে কোনটা ঠিক আর কোনটা ভুল, সে ঠিক ভুল নির্বিশেষে সব কিছু করে যায়। আর আমরা ভাবি আমরা সব কিছু জেনে বুঝেও কেন বারবার একই ভুল করে ফেলি, কেন আমরা আমাদের জীবনে বড় কোনো পরিবর্তন আনতে পারি না। ব্যাপারটা ঠিক আমাদের গল্পের পাহারাদারের মতো, যে সব কিছু জেনেও কিছুই করতে পারে না। এই বলে গুরুদেব তার শিষ্যের উদ্দেশ্যে বললেন, তুমি খেয়াল করে দেখো, তুমি কতবার নিজেকে বুঝিয়েছ যে সকালে সঠিক সময় উঠতে হবে, উঠে নিজের সব কাজ সম্পন্ন করতে হবে ইত্যাদি, কিন্তু এত বুঝিয়েও কি খুব একটা উপকার হয়েছে? শিষ্য উত্তর দিল, আপনি ঠিকই বলেছেন গুরুদেব, আমার সকালে উঠতে অসুবিধা হয়। আমি নিজেকে বহুবার বুঝিয়েছি যে সকালে ওঠা কত জরুরি, কিন্তু তাতে খুব একটা উপকার কিছু হয়নি। গুরুদেব বললেন, আমরা যখনই নিজেকে কোনো কিছু বোঝানোর চেষ্টা করি, আমরা ভাবি এবার আমরা সব কিছু ঠিকঠাক বুঝে গেছি, এবার থেকে আমরা নিজের জীবন বদলে ফেলব। কিন্তু দু একদিন যাওয়ার পরে আমরা বুঝতে পারি যে এত কিছু বুঝেও কিছুই বদলায়নি। এটা হয় কারণ আমরা সবসময় আমাদের অবচেতন মনের জায়গায় আমাদের চেতন মনকে এগুলো বুঝিয়ে চলি, অর্থাৎ মালিককে ছেড়ে আমরা পাহারাদারকে বোঝাই। ব্যাপারটা অনেকটা এরকম যে তুমি একটা গাছ পুঁতলে, তারপর আশা করলে যে তাতে প্রতিদিন জল দিলে কিছুদিন পর সেই গাছে ফুল ফল হবে।
তুমি জানো যে ফুল বা ফল হওয়ার জন্য গাছের জল দিতে হবে। তোমার জল দেওয়া উচিত গাছের গোড়ায়, কিন্তু তুমি প্রতিদিন গাছের পাতায় জল দিয়ে চললে, আর তাতে শেষ অবধি কোনো লাভ হলো না। তো এই শুনে শিষ্যরা বলল, তাহলে গুরুদেব এর সমাধান কি? গুরুদেব বললেন, এর সমাধান হলো চেতন মনের কথা অবচেতন মন অবধি পৌঁছে দেওয়া। শিষ্যরা বলল, গুরুদেব, চেতন মনের কথা আমরা অবচেতন মনে কিভাবে পৌঁছে দেব? গুরুদেব বললেন, চেতন মনের কথা অবচেতন মন অবধি পৌঁছে দেওয়ার সবচেয়ে বড় উপায় হলো প্রতিনিয়ত ধ্যানের অভ্যাস। আমরা যখন ধ্যান করি তখন আমাদের চেতন মন এবং অবচেতন মনের মাঝে একটা সেতু তৈরি হয়ে যায়। অবশ্যই এটা একদিনে হয় না, এর জন্য সময় লাগে, কিন্তু ধীরে ধীরে আমাদের চেতন মন এবং অবচেতন মনের মাঝে একটা সেতু তৈরি হতে থাকে এবং একটা সময় পরে গিয়ে এর ফলাফল আমরা পেতে শুরু করি। ধীরে ধীরে আমাদের মন শান্ত হতে থাকে এবং আমাদের চেতন মন যে ভালো অভ্যাসগুলো তৈরি করতে চায়, যেমন রাগ কম করা, অলসতা কম করা, হিংসা কম করা ইত্যাদি, এই সমস্ত ভালো অভ্যাসগুলো আমাদের মধ্যে তৈরি হতে থাকে এবং এগুলোর প্রভাব আগেকার মতো অল্প সময় থাকে না, দীর্ঘ সময় ধরে আমরা ভালো প্রভাবগুলো নিজের উপরে দেখতে পারি। বন্ধুরা, এই ছোট্ট গল্পটির মাধ্যমে আমরা নিজেদের চেতন মন এবং অবচেতন মনের শক্তি সম্পর্কে এবং দুর্বলতা সম্পর্কে জানলাম। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।